যশোমতী কানাইকে সাজিয়ে দিয়েছেন, গোচারণে যাচ্ছে, তো পা পড়ছে কি পড়ে না, এইভাবে যেতে যেতে পা পড়ছে কি পড়ে না, তো কেউ যেন মনে হয় যেন তার পিছু পাছে পাছে আসছে, তার জন্য সে ফিরে ফিরে একবার করে তাকাচ্ছে। শ্রীদাম তাকে বনের পানে টেনে নিয়ে যাচ্ছে যে চলো সখা, ধবলি শ্যামলি অস্থির হচ্ছে, তারা তুমি না থাকলে চলবে না। আর আর একদিকে মাতা যশোমতী টানছে ঘরের পানে, বাছা ফিরে আয় ফিরে আয়। আরও কেউ টানছে গো, সে কে? সে নয়নে নয়ন দিয়ে টানছে, রাই টানে নয়নে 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 গো। তাই বলি, যায় পদ রহিয়া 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 গো, যায় পদ রহিয়া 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 গো। ধ্বজ বজ্রাগ ব্রজা ব্রজাঙ্কুশ পাছে পায়, ধ্বজ ব্রজাঙ্কুশ পায়, রহি রহি চলি যায়, যায় পদ রহিয়া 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 গো, যায় পদ রহিয়া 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 গো। ধ্বজ ব্রজাঙ্কুশ পায়, রহি রহি চলি যায়, যায় পদ রহিয়া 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 গো। গোপাল যেতে যেতে ফিরে চায়, তাই পদে পদে বাধা পায়। গোপাল যেতে যেতে, গোপাল যেতে যেতে ফিরে চায়, তাই পদে পদে বাধা পায়। গোপাল যেতে যেতে ফিরে চায়, পা যেন আর চলিতে চায় না গো। ঘরের কথা পড়ে মনে, পা যেন আর পড়ে না গো, পা যেন আর চলিতে চায় না।
বুঝি উহার কেউ আছে আসিতেছে পাছে পাছে, বুঝি উহা বুঝি উহার কেউ আছে আসিতেছে পাছে পাছে, তাই চাই ফিরিয়া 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 গো। বুঝি উহার কেউ আছে আসিতেছে পাছে পাছে, তাই চায় ফিরিয়া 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 গো। শ্রীদাম টানে বনপানে, শ্রীদাম টানে বনপানে, রানী টানে ঘর পানে, শ্রীদাম টানে বনপানে, রানী টানে ঘর পানে, আর রাই টানে নয়নে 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 গো, রাই টানে নয়নে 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 গো। নন্দরানী টানে ঘরের পানে, নন্দরানী টানে ঘরের পানে, রাই টানে নয়ন আকর্ষণে, রাই টানে নয়ন আকর্ষণে, নন্দরানী টানে ঘরের পানে। তাই তো যেতে যেতে ফিরে চাই, তাই তো যেতে যেতে ফিরে চায়, শ্রীদামের টানে সামনে যায়, আর যেতে যেতে ফিরে চায়। যদি ব্রজের বালক হতাম, যদি ব্রজের বালক হতাম, তবে তার সঙ্গে যেতাম। যদি ব্রজের বালক হতাম, তবে তার সঙ্গে যেতাম, মাঝে যেতাম নাচিয়া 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 গো, মাঝে যেতাম নাচিয়া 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 গো। যদি ব্রজের বালক হতাম, তবে তার সঙ্গে যেতাম। যদি ব্রজের বালক হতাম, তবে তার সঙ্গে যেতাম, মাঝে যেতাম নাচিয়া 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 গো।
তেমন ভাগ্য কি মোদের হবে, তার সঙ্গে নেচে গোটে যাব। তেমন ভাগ্য কি মোদের হবে, তার সঙ্গে নেচে গোঠে যাব। তেমন ভাগ্য কি মোদের হবে, যেতে যেতে নেচে যাব। তেমন ভাগ্য কি মোদের হবে, গুরুর উপাসকের কৃপায় তেমন ভাগ্য কি আর মোদের হবে। হায় মোরা কি করিলাম, হায় মোরা কি করিলাম, নবনী পাশরি গেলাম। হায় মোরা কি করিলাম, নবনী পাশরি গেলাম। খানিক রাখিতাম ননি দেখায়ে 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 গো, খানিক রাখতাম ননি দেখায়ে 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 গো। হায় মোরা কি করিলাম, নবনী পাশরি এলাম। হায় মোরা কি করিলাম, নবনী পাশরি এলাম। খানিক রাখিতাম ননি দেখায়ে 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 গো। রবি বড় তাপ দিছে, চাঁদ মুখ ঘামিয়াছে। রবি বড় তাপ দিছে, চাঁদ মুখ ঘামিয়াছে। অলকা তিলকা যায় ভাসিয়া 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 গো। অলকা তিলকা যায় ভাসিয়া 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 গো। রবি বড় তাপ দিছে, চাঁদ মুখ ঘামিয়াছে। অলকা তিলকা যায় ভাসিয়া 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 গো। যেন মনে উঠে দয়া, হেন মনে উঠে দয়া, মেঘ হয়ে করি ছায়া। হেন মনে উঠে দয়া, হেন মনে উঠে দয়া, মেঘ হয়ে করি ছায়া।
তার ছায়ায় যেত জোড়ায় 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 গো। যদি মেয়ে ব্রজের মেঘ হতাম, তারে ছায়া দিয়ে জীবন কাটাতাম, তারে ছায়া দিয়ে জীবন কাটাতাম। যদি ব্রজের মেঘ হতাম, তারে ছায়া দিয়ে জীবন কাটাতাম। যদি মোর ব্রজের মেঘ হতাম, আমার সফল হতো, আমার সফল হতো জীবন, আমার সফল হতো জনম, আমার সফল হতো। দিবানিশি ব্রজের মেঘ হয়ে দিবানিশি শ্রীকৃষ্ণের মুখ দেখতে পেতাম, যদি ব্রজের মেঘ হতাম। জয় রাধে রাধা গোবিন্দ জয়, জয় রাধে রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়, গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়। জয় পদ রহিয়া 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 গো, ধ্বজ ব্রজাঙ্কুশ পায় রহি রহি চলি যায়, যায় পদম রহিয়া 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 গো। বুঝি উহার কেহ আছে, আসিতেছে পাছে পাছে, তাই চায় ফিরিয়া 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 গো। শ্রীদাম টানে বন পানে, আর রানী টানে ঘর পানে। শ্রীদাম টানে বন পানে, আর রানী টানে ঘর পানে, রাই টানে নয়নে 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 গো। যদি ব্রজের বালক হতাম, তবে তার সঙ্গে যেতাম, মাঝে যেতাম নাচিয়া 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 গো।
হায় মোরা কি করিলাম, নবনী পাশরি এলাম। হায় মোরা কি করিলাম, নবনী পাশরি এলাম। খানিক রাখিতাম ননি, দেখায়ে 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 গো। রবি বড় তাপ দিছে, চান মুখ ঘামিয়াছে। অলকা তিলকা যায় ভাসিয়া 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 গো। হেন মনে উঠে দয়া, মেঘ হয়ে করি ছায়া। হেন মনে উঠে দয়া, মেঘ হয়ে করি ছায়া। তার ছায়ায় যেত জুড়ায়ে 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 গো। রাধে রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়। দুই বাহু তুলে বলো গোবিন্দ জয় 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 রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয় গোবিন্দ জয় রাধা গোবিন্দ জয়।